হ্যালো এভরিওয়ান, এটা আমাদের আরেকটা স্ট্র্যাটেজি ক্লাস। এর আগে আমরা মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্টের জন্য স্ট্র্যাটেজি ক্লাস করেছি, প্রিলিমস অ্যান্ড মেন্সের, ক্লার্কশিপের জন্য মেন্সের স্ট্র্যাটেজি ক্লাস করেছি। ঠিক আছে, স্ট্র্যাটেজি ক্লাসটা কি, তার গুরুত্বটা কি সেটা আরেকবার বলে দিই। সেটা হচ্ছে, দেখো তোমরা প্রচুর পড়বে, যারা সিরিয়াস অ্যাসপায়ারেন্ট তারা প্রচুর পড়ে, তারা মুখস্থ করে, তারা প্র্যাকটিস করে কোয়েশ্চেন আনসার। কিন্তু একটা জিনিস মাথায় রাখো যে পরীক্ষার হলে ওই দেড় ঘন্টায় বা ওই দুই ঘন্টায় তুমি কি পারফর্ম করছো তার উপর কিন্তু তোমার ভাগ্য নির্ধারিত হয়। তার আগে তোমরা কত ঘন্টা পড়েছো, তুমি কত জানো, সে তার উপর কিন্তু অ্যাকচুয়ালি তোমার ভাগ্য নির্ধারিত হয় না। অন্তত চাকরি পাওয়াটা নির্ভর করে না। অবশ্যই জ্ঞান অর্জন করলে তার কোথাও না কোথাও একটা প্রতিফলন দেখতে পাওয়া যায়, সেগুলো সব হবে, কিন্তু এইটা চাকরির ক্ষেত্রে ওই পরীক্ষার সময়টুকুতে যা পারফর্ম করছো সেটা খুব ইম্পর্টেন্ট। তোমরা হয়তো দেখবে যে তোমাদের অনেক সিনিয়র্স আছে বা তোমাদের মধ্যেই কেউ কেউ হয়তো রিলেট করতে পারবে যে তোমরা বহু বছর ধরে পড়াশোনা করছো, খুব মন লাগিয়ে পড়ছো, তোমরা অনেক জানো, ক্লাসে তোমরা ভালো পারফর্ম করো, তোমরা কোয়েশ্চেন আনসার দিতে পারো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে পারফরমেন্স ঠিকঠাক হয় না, টাইম ম্যানেজমেন্ট হয় না। তার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, সেটা হয় না এবং তার জন্য তোমাদের চাকরি পাওয়াটা হচ্ছে না। তো সেই জন্য আমি বলে দিয়েছি যে পরীক্ষার হলে মিসলেনিয়াস সার্ভিসে মেন্সে কি করতে হবে সেই ভিডিও আপলোডেড আছে, মেন্সের প্রত্যেকটা পেপার ধরে ধরে বলেছি। তোমাদের ক্লার্কশিপ এক্সামিনেশনের ক্ষেত্রেও বলে দিয়েছি কিভাবে ওই এক ঘন্টায় ছটা রাইটিং তোমরা কমপ্লিট করবে এবং ভালো করে করবে, কোনটা আগে ধরবে কোনটা পরে ধরবে সব। আজকে ক্লার্কশিপের প্রিলিটা বলে দিই। প্রিলিতে দেখো দেড় ঘন্টা টাইম থাকে, একশোটা কোয়েশ্চেন থাকে, একশো ফুল মার্কস থাকে, ঠিক আছে। এর মধ্যে তোমাদের জেনারেল স্টাডিজ থাকে ফর্টি, ওকে, তারপর থাকে অ্যারিথমেটিক, তারপর থাকে ইংলিশ, ওকে। তো তোমাদের যেটা করতে হয়, আমি টেন্ডেন্সি দেখেছি বেশিরভাগ মানুষ কি করে, তারা অঙ্কের যেহেতু ফর্মুলা মাথায় আছে তাই জন্য তারা গিয়েই অঙ্ক করতে শুরু করে। তাদের মনে হয় যে অঙ্ক ঠিক করতে পারলেই তো ছাকা নম্বর, তাই অঙ্ক করব। কিন্তু এটা খুব ভুল। তোমরা যদি ভীষণ তুখোড় না হও তাহলে অঙ্ক শুরুতে ধরা উচিত নয়। তোমরা শুরুতে ইদার জেনারেল স্টাডিজ ধরবে অথবা ইংলিশ ধরবে। এটা কিন্তু মিসলেনিয়াসের ক্ষেত্রেও আমি বলেছিলাম, ঠিক আছে। আগে জেনারেল স্টাডিজে চোখ বুলিয়ে নেবে, ওকে। জেনারেল স্টাডিজ বা ইংলিশের ক্ষেত্রে আমি কেন বলছি, কারণ এখানে কোনো ভাবাভাবির সিন নেই, এখানে কোনো ডাউট নেই। তুমি জেনারেল স্টাডিজ সলভ করতে পারলে তো পারলে, তুমি না পারলে তো না পারলে। ইংলিশের ক্ষেত্রে তাই সিনোনিম, অ্যান্টোনিম ইত্যাদি তুমি পারলে তো পারলে, না পারলে কিছু করার নেই। ম্যাথসের ক্ষেত্রে কি হয়, তুমি ধরো অঙ্ক করছো করছো করছো, ফর্মুলা ঠিক লাগিয়েছো, লাস্টে এসে উত্তর মিলছে না, তার কারণ কি? তুমি ক্যালকুলেশনে ভুল করেছো, অথবা একটা কোয়েশ্চেন পড়লে একটু জটিলভাবে লেখা আছে তাই আর একবার পড়তে হবে, আর একবার পড়তে হবে। এইগুলো কিন্তু অ্যারিথমেটিকে এইগুলো আসে, জেনারেল স্টাডিজে বা ইংলিশে এই প্রবলেমগুলো আসে না। তো সেই জন্য আমি বলবো জেনারেল স্টাডিজের এই যে চল্লিশটা কোয়েশ্চেন রয়েছে, এটা তোমরা ফিফটিন মিনিটসের মধ্যে করে ফেলার চেষ্টা করবে, ঠিক আছে? ফিফটিন মিনিটসের মধ্যে করে ফেলার চেষ্টা করবে। যদি ফিফটিন না হয়, আর তোমরা যদি ফিফটিন মিনিটসে সলভ করে নেবে, মানে চল্লিশটা কোয়েশ্চেন প্রত্যেকটা, আর ফাইভ মিনিটস বা সেভেন মিনিটস নিয়ে তোমরা ওএমআর শিটে ভরে ফেলবে, মানে এখানে তোমার টোয়েন্টি মিনিটস গেল, ঠিক আছে? ইংলিশের ক্ষেত্রে কি থাকে? ইংলিশের ক্ষেত্রে তোমার রয়েছে থার্টি কোয়েশ্চেন্স I guess. এটা হচ্ছে দু হাজার উনিশের প্রিলিমিনারির কোয়েশ্চেন, ঠিক আছে? দুটো সেটে পরীক্ষা হয়েছিল, সেখানে আফটারনুনে একটা ছিল, ফোরনুনে একটা ছিল, তো দুটো সেটই আমি নিয়ে এসেছি। আর আমি যেহেতু জেনারেল স্টাডিজ পড়াই, ওই পোর্শনটা আমি সলভ করে দিয়েছি। এবার দেখো ইংলিশের থার্টি কোয়েশ্চেন থাকে, সেভেন্টি ওয়ান থেকে হান্ড্রেড অবধি রয়েছে, আর বাকি থার্টি কোয়েশ্চেন থাকে ম্যাথসের, ঠিক আছে? বাকি থার্টি কোয়েশ্চেন থাকে ম্যাথসের ফর্টি ওয়ান থেকে সেভেন্টি। তো তোমরা কি করবে, ইংলিশের যেহেতু থার্টি কোয়েশ্চেন্স আছে, এটা তোমরা টেন টু টুয়েলভ মিনিটে সলভ করার চেষ্টা করবে, আর ওএমআর শিট ভরতে আরও ফাইভ মিনিটস আমি ধরে নিলাম, ঠিক আছে? তাহলে তোমার টোয়েন্টি মিনিটস গেল, এখান থেকে তোমার ফিফটিন টু সেভেন্টি মিনিটস গেল, ফাইভ থার্টি ফাইভ, তোমার টোটাল তো নাইনটি মিনিটস, ঠিক আছে? এবার নাইনটি মিনিটসের মধ্যে কিন্তু অনেক সময় মানে তোমাকে অনেক কিছু করতে হবে, যেমন তোমার যে একটা অ্যাটেন্ডেন্স শিট আসে সেখানে সই করতে হয়, সেখানে ওই একটা ওএমআর ওয়েতে তোমার যে কোয়েশ্চেন পেপারের নাম্বার, আনসার শিটের নাম্বার হেন তেন সব ফিল করতে হয়, আনসার শিটের নাম্বার ফিল করতে হয়। তো সেইগুলোর জন্য আমি ফাইভ মিনিটস ধরে রাখলাম, ওকে? তো আরও ফর্টি মিনিটস তোমার এখানে চলে গেল। তোমার কত টাইম ছিল টোটাল হচ্ছে দেড় ঘন্টা, মানে নাইনটি মিনিটস টাইম, বাকি রইল ফিফটি মিনিটস। তো এই ফিফটি মিনিটসের মধ্যে তুমি কি করবে, ফিফটি মিনিটসে তুমি থার্টিখানা ম্যাথস করবে, ঠিক আছে? এবার ম্যাথস ম্যাথস অনেকে আছে যারা এক মিনিটে একটা ম্যাথ করে ফেলতে পারে, তো তাদের জন্য তো খুব ইজিলি হয়ে যাবে। আর যারা পারে না তাদের জন্য আমি ম্যাক্স টু ম্যাক্স এই টাইমটা ধরে রাখছি, ঠিক আছে? ক্লার্কশিপে টাইম ম্যানেজমেন্ট অতটা সমস্যা হয় না। সমস্যা হয় কোথায়? মিসলেনিয়াস সার্ভিসের ক্ষেত্রে সমস্যা হয়, কারণ মিসলেনিয়াস সার্ভিসে ম্যাথস থাকে আর সেভেন্টি ফাইভখানা থাকে না জিকে, সেভেন্টি ফাইভখানাই থাকে I guess, এখন আমার মনে পড়ছে না। তো মিসলেনিয়াসের আলাদা ভিডিও আছে প্রিলিমিনারি, সেটা দেখে নেবে। তো এখানে আমি কি বলে দিলাম, জেনারেল স্টাডিজের ক্ষেত্রে তোমার ওএমআর শিট ফিল আপ করা নিয়ে টোয়েন্টি মিনিটস নেবে, ইংলিশের ক্ষেত্রে তোমরা ওএমআর শিট ফিল আপ করা নিয়ে ফিফটিন টু সেভেন্টিন মিনিটস নেবে, ঠিক আছে। আর বাকি এমনি তোমার ওই আনসার শিট ফিল আপ করা, মানে ওই অ্যাটেন্ডেন্স শিট ফিল আপ করা হেন তেন তো তোমার ফাইভ মিনিটস যাবে, সই করা ইত্যাদি, বাকি অ্যারিথমেটিক করবে। হয়ে গেল এইটা। এবার দেখো জেনারেল স্টাডিজের কয়েকটা কোয়েশ্চেন দেখে নাও, মানে টপিকগুলো দেখে নাও। যেমন মহাত্মা গান্ধী কোথা থেকে নন ভায়োলেন্স চালু করেছিলেন সেইটা, তারপরে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, এটা কি, এটা একদম জিকের কোয়েশ্চেন, ঠিক আছে, বর্ডার সিকিউরিটি ফোর্সেস। বাকি কি ইন্দো টিবেটান বর্ডার, সেটা বাংলাদেশে কেন থাকবে, আর সিআরপিএফ তো রেলওয়েতে থাকে। তারপরে এটা article three seventy current affairs থেকে, মহাত্মা গান্ধী অ্যাসাসিনেশন সেইটা, তারপরে রাফাল ডিল সেটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, তারপরে গৌতম বুদ্ধ এটা কি, এটা আসছে হিস্ট্রি থেকে, বিদ্যাসাগরের বার্থ প্লেস, এটা তো তোমার ফেমাস পার্সোনালিটি, তাদের ব্যাপারে, আমাদের বাংলার একজন মনীষী। তারপর কি বিখ্যাত boxer, sports and sports person Jaydeep Mukherjee, ইনিও কি টেনিস প্লেয়ার, এনার একটা বিশাল বড় একাডেমিও আছে। তারপরে দেখো ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, সেখানে কোন নদী ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ক্রস করে না, তো সেটা হচ্ছে দামোদর ক্রস করে না, ওকে। তো এইটা হলো কি জিওগ্রাফি, ওয়েস্ট বেঙ্গলের জিওগ্রাফি থেকে। তারপর এনভায়রনমেন্ট থেকে রয়েছে, ইন্টারন্যাশনাল ফ্লো ইয়ে রয়েছে, কিছু গ্রুপিংস রয়েছে, এটাও আমরা পড়বো। এখানে সার্ক, সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন, হ্যাঁ, অফ রিজিয়নাল কনফারেন্স, তো এটাই কোনটা নয়, হ্যাঁ, এটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার যে কনফারেন্সটা, এখানে মায়ানমার মেম্বার নয়, এগুলো সব আছে, এগুলো আমরা এমনি স্ট্যাটিক জিকে ক্লাসে করব, আমি জাস্ট টপিকগুলো বলে দিচ্ছি, কঠিন কোয়েশ্চেন কিন্তু আসে না। এস ফোর হান্ড্রেড মিসাইল, এটাও কারেন্ট অ্যাফেয়ার্সের। তারপর ডোনাল্ড ট্রাম্পের আগে কে ছিল প্রেসিডেন্ট, তারপর ফ্রান্সের প্রেসিডেন্ট কি, লায়নেল মেসি বা লিওনেল মেসি, তিনি কোথাকার, তারপর ম্যাগসেসে অ্যাওয়ার্ড কাকে দেয়া হয়েছে, সব current affairs current affairs. Nobel prize দু হাজার উনিশ কে পেয়েছেন, তারপরে হংকং বাদে চাইনার স্পেশাল অ্যাডমিনিস্ট্রেটিভ রিজিয়ন আর কটা আছে, একটা মাকাও আছে, ঠিক আছে।
তারপর কি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কে জিতেছে, দু হাজার ষোলোর অলিম্পিক কোথায় হয়েছিল, খুব কমন কোয়েশ্চেন কিন্তু, ঠিক আছে। তাই আমি যে বললাম তোমার চল্লিশটা কোয়েশ্চেন তুমি ফিফটিন মিনিটসের মধ্যে সলভ করে নেবে আর পাঁচ মিনিটে তুমি ওএমআর ভরবে। এবার দেখো ফিফটিন মিনিটসটা তুমি টোয়েন্টি মিনিটসে সলভ করবে আর তারপরে ওএমআর ভরতে পারো ফাইভ মিনিটস, সেটাও করতে পারো। কিন্তু এই জিকে সলভ করতে করতে তোমার যেন আধ ঘন্টা পেরিয়ে না যায় বা চল্লিশ মিনিট যেন পেরিয়ে না যায়, ঠিক আছে, twenty to twenty five minutes. আমি যখন বললাম তা তোমাদের কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ কোশ্চেনগুলো একেবারে জানলে জানবে, না জানলে না জানবে, ঠিক আছে। ইউপিএসসির মতো না যে ডিডাকশন করতে হবে, বা ডাব্লিউবিসিএস মেন্সের মতো না যে ভেবে চিনতে বের করতে হবে, মাথায় চাপ দিয়ে মনে করতে হবে। এইটাও একটু দেখে নাও এই কোশ্চেনটা, এখানেও কিন্তু ওই ধরনেরই টপিক আছে যে গভর্নর অফ স্টেট তাকে কে নিযুক্ত করে, পলিটির কোয়েশ্চেন। তারপরে এর মধ্যে কোনটা পাকিস্তানে নয়, করাচি, গোয়াদার, পাসনি আর বান্দার আব্বাস। বান্দার আব্বাস এটা ইরানে অবস্থিত, ঠিক আছে। আর এইটা কি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছিল। এখন কোয়েশ্চেনটা যারা পড়াশোনা শুরু করেছে এই দু তিন মাস, তাদের হয়তো মনে হবে বাবা কোন দেশে কোন পোর্ট আছে সব মুখস্থ রাখতে হবে, না, তখন রাখতে হয়েছিল, কারণ তখন এই যে গোয়াদার পোর্ট, করাচি পোর্ট, এই আর বান্দার আব্বাস পোর্ট, এই জিনিসগুলো কিন্তু খুব নিউজে ছিল কারেন্ট অ্যাফেয়ার্সের, ওকে। তারপর ক্যাপিটাল অফ অস্ট্রেলিয়া, তারপরে আর্টিকেল থ্রি সেভেন্টি, এটাও একদম কারেন্ট অ্যাফেয়ার্স, কোন দেশ ভারতকে ক্রিটিসাইজ করেছে। তারপরে কমনওয়েলথ গেমস ভারতে কখন হয়েছিল, কোন সালে হয়েছিল। তারপরে সামার টোকিও অলিম্পিক যেটা, সেখান থেকে কোয়েশ্চেন এসছে। তারপরে নোবেল লরিয়েটদের থেকে এসছে, দেখো তখন সার্ক এসছে, তো এখন বিমস্টেক এসছে, ঠিক আছে। এইটা আমরা পড়বো, সার্কের প্যারালালি বিমস্টেক, ওকে। সার্ক, সার্ককে বলা হয় ডেড ডাক, কারণ সার্কে যেহেতু পাকিস্তান আছে তাই জন্য কখনো ভারত পাকিস্তান সেম পেজে আসে না, তাই জন্য সার্কে কোনো রকম কোনো ফ্রুটফুল আলোচনা হয় না। বিমস্টেকে পাকিস্তান নেই, সেই জন্য অন্যান্য দেশগুলো আছে, সার্কে যে দেশগুলো আছে বিমস্টেকেও রয়েছে, তাই জন্য ওখানে ফ্রুটফুল আলোচনা হয়। কেস অফ মহারাজ সাউথ আফ্রিকার, এখন জিজ্ঞেস করলে সবাই পারবে। হুম, তারপরে প্রথম প্রেসিডেন্ট কে ছিল, তারপরে স্পোর্টস পার্সন থেকে, মানে টপিকগুলো দেখা যেত more or less same, Look East policy, এইগুলো সব। তো আমি যেটা বলছি সেটা বুঝে নাও। তোমরা যদি এবার নিজেরা বাড়িতে বসে একটুখানি ইংলিশ কোয়েশ্চেনটাও দেখো এবং তার সাথে কি তোমরা ম্যাথস কোয়েশ্চেনটাও দেখো, তাহলে দেখবে আমি যে টাইম ফ্রেম দিয়েছি সেখানে কিন্তু সলভ করতে পারবে। এবার তোমার যদি মনে হয় যে পিএসসির ইংলিশ তো মাঝে মাঝে কঠিনও চলে আসে একটু, ধরো অ্যারেঞ্জমেন্টগুলো বা যে ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো, most suitable যে অপশন যেটা, সেগুলোতে যদি একটু ভাবনা চিন্তা করতে হয় তাহলে তোমার তিরিশটা ইংলিশের কোয়েশ্চেন আমি ফিফটিন টেন মিনিটসে সলভ করে ফেলতে বলেছিলাম I guess. দেখি ইংলিশের কোয়েশ্চেন, হ্যাঁ আমি বলেছিলাম টেন টু টুয়েলভ মিনিটসে সলভ করে ফেলতে হবে, তো সেখানে টেন মিনিটসের জায়গায় তুমি ফিফটিন মিনিটস নিয়ে নাও, টোয়েন্টি মিনিটস নিয়ে নাও, তাহলে কি হচ্ছে এখানে টোয়েন্টি, এখানে টোয়েন্টি, ফর্টি মিনিটস চলে গেল। ফর্টি মিনিটস চলে যাওয়ার পর ওএমআর শিট ফিল আপ করতে ধরো আরও ফাইভ মিনিটস গেল, ওকে টোয়েন্টি ফাইভ মিনিটস চলে গেল। এই যে এখানে সব আনসার মানে অ্যাটেন্ডেন্স শিট ফিল আপ করতে আরও ফাইভ মিনিটস গেল, তাহলে টোয়েন্টি টোয়েন্টি ফর্টি, মানে জেনারেল স্টাডিজের জন্য টোয়েন্টি মিনিটস, ইংলিশের জন্য টোয়েন্টি মিনিটস, তারপরে টেন মিনিটস হচ্ছে এইগুলোর আনসার শিট ফিল আপ করতে, আর ফাইভ মিনিটস হচ্ছে এইটার অ্যাটেন্ডেন্স শিট ফিল আপ করতে। তো বাকি সময়টা অ্যারিথমেটিক করে নাও, ওইভাবে নিজেরা অ্যাডজাস্ট করবে, করে নেবে, সেটা সেইটুকু করা যায়। এদিকের ফাইভ মিনিটস কেটে ওই দিকের ফাইভ মিনিটসে গেলাম, কিন্তু কখনো এমন করবে না যে তুমি জেনারেল স্টাডিজেই চল্লিশ মিনিট কাটিয়ে দিলে, ইংলিশ একা করতেই তিরিশ মিনিট কাটিয়ে দিলে, সেটা কখনো কিন্তু হবে না। কারণ তোমার দেখো একশোটা কোয়েশ্চেন আছে, নব্বই মিনিট টাইম আছে তোমার কাছে, টাইম এমনিই কম আছে, তো তুমি পার কোয়েশ্চেন এক মিনিট করে নিতে পারো না, ওকে। আবার এমনও কিন্তু করবে না যে অ্যারিথমেটিক তুমি এক ঘন্টা ধরে করছো, তখন কিন্তু এই জেনারেল স্টাডিজ ইংলিশ করা বা ওএমআর শিট ফিল আপ করা তো তোমার তখন এত তাড়াতাড়ি করতে হবে যে ওই হড়বড়িতে তোমার ভুল হয়ে যাবে। এটা কিন্তু লোকের খুব হয়, তারা এত তাড়াহুড়ো করে, ধরো প্রচুর জানে, একশোটার মধ্যে নিরানব্বইটা সলভ করে ফেলেছে, কিন্তু টাইম নিয়ে নিয়েছে আশি মিনিট, বাকি রয়েছে দশ মিনিট। লাস্ট দশ মিনিটে যখন ওএমআর শিট ফিল আপ করছে, তার এত হড়বড়িতে ওএমআর শিট ভুলভাল ফিল আপ করে দিল, সিলেকশন হলো না। আর একটা জিনিস তোমাদের বলে দিই, এইরকম তো হয় আনসার শিটটা, এইগুলোতে এইরকম গোল গোল পাকানো থাকে, হ্যাঁ আমি এমনি দেখিয়ে দিচ্ছি ওএমআর শিট কেমন হয়, একটু ছবিতে দেখে নেবে। এবার ধরো তুমি এক নম্বর কোয়েশ্চেনটা সলভ করলে, তার উত্তর এলো এ, দুই নম্বর সলভ করলে তার উত্তর এলো বি। তুমি কি করবে, এই যে চারটে করে অপশনস থাকে প্রত্যেকটা ক্ষেত্রে, I hope বুঝতে পারছো। তো পেন্সিল দিয়ে সলভ করবে, যখন সলভ করবে পেন্সিল নিয়ে যাবে, পেন্সিল দিয়ে সলভ করবে। এবার একের এ হয়েছে, পেন্সিল দিয়ে একটা খুব ছোট্ট এখানে টিক দিয়ে দিলে। দুয়ের বি হয়েছে, ভীষণ ছোট্ট একটা টিক দিয়ে দিলে, তখনই দিয়ে দেবে। তিনেরটা ধরো আবার এ হয়েছে, ছোট্ট টিক। চারেরটা ধরো সি হয়েছে, ছোট্ট টিক। ওকে, এইভাবে করতে করতে ফর্টিটা তোমার হয়ে গেল জেনারেল স্টাডিজে। তুমি দেখে নিলে তুমি কনফিডেন্ট, মানে ফর্টির মধ্যে ফর্টি কনফিডেন্ট হতে পারো, আর ফর্টির মধ্যে ধরে নাও তুমি টোয়েন্টি ফাইভ কনফিডেন্ট, তো টোয়েন্টি ফাইভ কনফিডেন্ট সেগুলো দাগ দিয়েছো টোয়েন্টি ফাইভখানা ওখানে কনফিডেন্টলি। এবার পেন নিয়ে ভরে নেবে। আর ওএমআর কীভাবে ভরতে হয় জানো? বাইরে যেন না যায়, বাইরে যেন না যায়, তার জন্য কি করতে হয়, এরম গোলটা থাকে তো, কি কালারের পেন বলেছে সেটা দেখবে, ব্ল্যাক কালার না ব্লু কালার, কোন কালারের পেন দিয়ে ফিল করতে হবে সেটা কিন্তু নোটিস করবে। আগে বাইরেটা ফিল আপ করতে হয়, এটার উপর দিয়ে আগে বাইরেটা ফিল আপ করতে হয়, ওকে, তারপরে ভিতরটা ভরতে হয়, তাহলে ওএমআর একদম ঠিকঠাক ফিল্ড হয়, বাবলগুলো একদম ঠিকঠাক ফিল্ড হয়। তো বলে দিলাম, মিসলেনিয়াসের প্রিলিমিনারিরও আলাদা করে আছে, সেটাও দেখে নেবে, মেন্সেরও দেখে নেবে, সব দেখে নেবে। তোমরা স্ট্র্যাটেজি ক্লাস হয়তো অত গুরুত্ব দিয়ে দেখছো না, কিন্তু আমি বলে দিলাম স্ট্র্যাটেজি কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট। অনেকেই আছে যারা স্ট্র্যাটেজি, এক্সাম হল স্ট্র্যাটেজি ঠিক করে পারে না বলে তাদের কিন্তু বছরের পর বছর পড়াশোনার পরও চাকরি হয় না। আর অনেকে দেখবে দু বছর পড়লো চাকরি পেয়ে গেল, কারণ এক্সাম হলে তার পারফরমেন্স সলিড ছিল। ওকে, তো এই অবধি থাকলো। All the best, thank you so much.